নমস্কার বন্ধুরা, Saha kitchen আপনাদের স্বাগত জানাই। আমি গত দুদিন ভিডিও করিনি, আজকে আবার করছি। এই যে আজকে পটলের দোরমা দেবো। দেখুন পটলগুলো বেশ বড় বড় সাইজ। পটলের দোরমা দেবো। যে পটল, টক দই, জিরে, আদা, রসুন, টমেটো, পেঁয়াজ এর পেস্ট, লবণ, হলুদ, চিনি, কালো জিরে, এই সবজি মশলা, গরম মশলা, তেল। আমি কিভাবে ভিডিওটা করতে থাকছি আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমার গরম হয়ে গেছে, কড়াই এবার তেল দিয়ে দেবো। পটলে আমি লবণ হলুদ মাখিয়ে নেব, লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম। এই যে পটলের গাগুলোকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি যাতে লবণ হলুদটা ভালো করে ঢোকে। প্রত্যেকটা পটল আমি ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব যাতে লবণ ঝালটা একটু ভেতরে ঢুকে ভালো, তাহলে ভালো লাগবে খেতে। পটলের অনেক রকম আমি আইটেম দিয়েছি, আজকেরটা দোরমা দেব, কিভাবে করব দেখুন আপনারা। এটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পটলগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নেব। তেলের উপর আমি দুটো তেজপাতা দিয়ে দেব, একটা শুকনো লঙ্কা, ছোটো চামচার এক চামচা কালো জিরে। এইখানে আমি সব রকম পেস্ট করে রেখেছি, জিরে, আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, লঙ্কা গুঁড়ো। আমি এবার মশলাটা তেলে ভেজে নেব।
যে য পিস পটল নেবে ঠিক ততটাই মশলা বাটতে হবে, যাতে এটা গ্রেভিটা একটু ঘন ঘন করতে হবে। এক চামচা লবণ, এক চামচা হলুদ, অল্প একটু চিনি। আমি এবার মশলাটা কষাতে থাকবো। তারপর আমি হাফ কষানো হয়ে যাবে যখন, তখন আমি টক দই দিয়ে দেবো। বন্ধুরা দেখুন মশলাটা আমার মোটামুটি কষা হয়ে গেছে। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি দিয়ে দিলাম। আপনার পটল ভাপা বলুন, পটলের দোরমা বলুন, পটল পোস্ত বলুন, খুব সহজ পদ্ধতি, এগুলো করা কোনোই ঝামেলা নেই। এবার আমি একটু টক দই দিয়ে দেবো। এটা ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে গেছে, মানেই মশলা কষানো হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে দিব। তারপরে আমি জলটা একটু ফুটে গেলে পটলগুলো ছেড়ে দেব। গ্রেভিটা আমার ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা পটলগুলো ছেড়ে দেব। এইখানে আমি আট পিস ন পিস পটল ভেজে রেখেছি। যেই পরিমাণে যে পটল করবে সেই পরিমাণে এটা মশলাটা লাগবে, কারণ এটা একটু ঘন ঘন মাখো মাখো হবে। তাই একটু যে যটা পটল মানে পটলের দোরমা করবে সেইভাবে মশলাটা করবে, তাহলে একটু মাখো মাখো হবে। আর এটা একটু মাখো মাখোই ভালো লাগে। পটলের দোরমা আমার একদম হয়ে গেছে। এবার আমি একটু সবজি মশলা অল্প করে একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। এটা একদম ঘরোয়া, কোনো কিছু মানে অন্য কোনো জিনিস নেই, একদম হাতে বাটা মশলা। কত সুন্দর হয়েছে দেখুন।
দেখুন বন্ধুরা, আমার একদম পটলের দোরমা কমপ্লিট। এইভাবে একবার বানিয়ে দেখুন, ভালো লাগবে। তবে এটা শুধুমাত্র গরম ভাতের জন্যই ঠিক আছে। যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থাকবেন। একবার বানিয়ে দেখুন।